ভূতের মুখে রাম নাম আর লইও না, ভূতের মুখে রাম নাম আর লইও না, ভূতের মুখে রাম নাম আর লইও না।
একসময় এই গানেই ভেসেছিল গোটা দেশ। সিনেমা তখন ছিল অনুভূতির উৎস, প্রেম ছিল পবিত্র। সে সময় জন্ম নিয়েছিল এক কালজয়ী সৃষ্টি সুজন সখী।
সব সখীরে পার করিতে নেব।
দুই ভাইয়ের বিবাদের ভেতর হারিয়ে যাওয়া সম্পর্কের মাঝে জন্ম নেয় সুজন ও সখীর এক নিষ্পাপ প্রেম। ফারুক ও কবরীর অনবদ্য অভিনয়ে এই প্রেম পেয়েছিল চিরকালীন রূপ।
সব সখীরে পার করিতে নেব আনা আনা তোমার।
সিনেমাটির মাধ্যমে ফারুক হয়ে উঠেছিলেন গণমানুষের নায়ক, আর কবরী বাঙালির চিরচেনা সখী। চলচ্চিত্রটির সঙ্গীতেও ছিল অপার জাদু। আব্দুল আলীম ও সাবিনা ইয়াসমিনের কণ্ঠে গানগুলো পেয়েছিল জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
উনিশশো পঁচাত্তর সালের এগারো অক্টোবর মুক্তি পায় খান আতাউর রহমান পরিচালিত সুজন সখী চলচ্চিত্রটি। গ্রামীণ জীবনের সরলতা, পারিবারিক দ্বন্দ্ব আর মানবিকতার আবেগে গড়া এই গল্প আজ পূরণ করল পঞ্চাশ বছর।
জবাব দে না ঠোঁট কাটারে। দিমু? দিবি না তে? দাঁড়া দেই।
ও সুজন।
দু হাজার সতেরো সালে বাংলাদেশ ফিল্ম আর্কাইভের উদ্যোগে পুনরায় খুঁজে পাওয়া যায় চলচ্চিত্রটির একটিমাত্র কপি। ফারুক, কবরী কিংবা খান আতাউর রহমান, আজ তারা কেউ বেঁচে নেই। তবুও সুজন সখী আজও বেঁচে আছে সংলাপে, গানে আর দর্শক হৃদয়ে।
ও ঘাটের মাঝি রে, ভূতের মুখে রাম নাম আর লইও না, লজ্জা শরম আছে কি বানাই।